অদিতির_যবনিকা সিজন ২ গল্পের ৮ম অংশ। তিশা। রাতে বাড়ি ফিরে আরাফ বিয়ের কার্ডটি রুহির দিকে বাড়িয়ে দিল। রুহি কনফিউজড হয়ে কার্ডটি হাতে নিয়ে খুলল। পুরোটা পড়ে হতবাক হয়ে আরাফের দিকে চাইল। আরাফ নির্বিকারভাবে বলল, রঙ্গন আজ অফিসে এসে ইনভাইট করে গেছে। তুমিও ইনভাইটেড। যেতে চাও? রুহি কিছু বলল না, পুনরায় কার্ডের দিকে গভীর চাহনিতে তাকিয়ে রইল। জোর কদমে এগিয়ে চলছে অদিতি আর রঙ্গনের বিয়ের প্রস্তুতি। আহিনা কিছু না বুঝেও বেশ আনন্দিত বাবাই আর মাম্মামের বিয়ের জন্য। যদিও অল্প সংখ্যক অতিথি নিমন্ত্রিত, তারপরও রৌনক সাহেব একমাত্র ছেলের বিয়েতে কোনোরকম ত্রুটি রাখতে চান না। আজ সবাই মিলে শপিংয়ে এসেছে রঙ্গন আর অদিতির বিয়ের জামাকাপড় কিনতে। অদিতি মামি এবং আনিশার সাথে শাড়ি দেখছে। রঙ্গন আহিনাকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। অদিতি একটা একটা করে বেনারসি রঙ্গনকে ইশারায় দেখাচ্ছে, কিন্তু রঙ্গনের একটাও পছন্দ হচ্ছে না। শেষে বিরক্ত হয়ে অদিতি রঙ্গনকে আর কিছু না দেখিয়ে একটা মেরুন রঙের বেনারসি নিয়ে ট্রায়াল রুমে ঢুকল। রঙ্গন তখন আহিনাকে আনিশার পাশে বসিয়ে মাম পট থেকে পানি খাওয়াচ্ছিল। হঠাৎ আনিশা জোরেসোরে ওয়াও বলে উঠতেই রঙ্গন আনিশার দৃষ্টি অনুসরণ করে সেদিকে তাকাতেই যেন বেড়ে গেল রঙ্গনের হৃদস্পন্দন। আনিশা রঙ্গনের অনুভূতি বুঝতে পেরে মৃদু হেসে বলল, ভাইয়া নিঃশ্বাস নিন, না হলে দম বন্ধ হয়ে যাবে। আনিশার কথায় রঙ্গন মাথা নিচু করে হাসল, তারপর আবার দৃষ্টি মেলল প্রেয়সীর দিকে। অদিতি রঙ্গনের দৃষ্টিতে লাজুক হল বুঝি। এদিক ওদিক তাকিয়ে ছুটে গেল ট্রায়াল রুমে। অদিতি কেবল শাড়ির আঁচল নামিয়ে শাড়ি খুলতে উদ্যত হয়েছে, এমন সময় কাউকে ট্রায়াল রুমে ঢুকতে দেখে তড়িঘড়ি করে আঁচল উঠিয়ে পিছু ফিরে দেখল রঙ্গন বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে। চোখে মুখে তার দুষ্টুমির ছাপ। অদিতি কপট রাগ দেখিয়ে বলল, এখানে কি করছো তুমি? আমার বউকে দেখতে এসেছি। নির্লিপ্ততা উত্তর রঙ্গনের। অদিতির আনন রক্তিম হল লজ্জায়। রঙ্গন হেসে অদিতির দিকে এগিয়ে শাড়ির আঁচলটা অদিতির মাথায় তুলে দিল। তারপর অদিতিকে আয়নার দিকে ঘুরিয়ে পিছন থেকে তাকে জড়িয়ে ধরে বলল, দেখুন আমার বউ কি সুন্দর। অদিতি দুই হাত দিয়ে মুখ ঢেকে ফেলল। রঙ্গন অদিতির কানে অধর ছুঁয়ে গভীর কণ্ঠে বলল, আমার ভালোবাসা নিজের মধ্যে ধারণ করে ঘুরছেন, অথচ এখনও এত লজ্জা পাচ্ছেন? অদিতি ঘুরে রঙ্গনের গলা জড়িয়ে ধরে গ্রীবাদেশে দাঁত বসিয়ে দিল। ব্যথা পেলেও রঙ্গন কোন প্রতিক্রিয়া দেখাল না। অদিতিকে জড়িয়ে ধরে বলল, লজ্জা দেয়াতে যদি এরকম শাস্তি পেতে হয় তাহলে এরকম লজ্জা আমি সব সময় দেব।
এমন সময় আহিনার ডাক শুনে রঙ্গন অদিতির ললাটে অধর ছুঁয়ে বেরিয়ে এলো। আজ অদিতির মেহেদি সন্ধ্যা। অদিতি এবং আহিনা কলাপাতা রঙের জামদানি পরেছে। আহিনা মাম্মামের মতো হাতভর্তি মেহেদি দিতে পেরে সেই খুশি। মেয়েরা সবাই যখন মেহেদি দিতে ব্যস্ত, হঠাৎ চারদিক অন্ধকার হয়ে এলো। কোলাহলের আওয়াজের মধ্যেই হঠাৎ একফালি আলোরশ্মি পড়ল স্টেজে। অদিতি তাকিয়ে দেখল সবুজ রঙের পাঞ্জাবি পরা রঙ্গন গিটার হাতে বসে আছে। তারপর ধীরে ধীরে গিটারে সুর তুলল। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা। সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল। সে যে পূর্ণিমা রাত ছিল, সে যে ভালোবাসার গান ছিল। সে ছিল বড়ই আনমনা, আর ছিল আমার কল্পনা আলপনা, আলপনা আলপনা। অদিতি রক্তিম আননে চেয়ে রইল রঙ্গনের দিকে। এক রঙ্গনের প্রেমে আর কতবার পড়বে সে। গান শেষ হতেই আহিনা ছুটে গেল বাবাইয়ের কাছে। রঙ্গনও বাহুবন্দি করে নিল তার ছোট্ট জানটাকে। আহিনা নিজের ছোট্ট ছোট্ট হাত দুটি উঁচু করে দেখিয়ে বলল, বাবাই দেখো আমি কি দিয়েছি। রঙ্গন আহিনার কোমল হাত দুটিতে ঠোঁট ছুঁয়ে বলল, আমার বেবিকে খুব সুন্দর লাগছে। আহিনাও খুশি হয়ে তার বাবাইয়ের গাল আদরে আদরে ভরিয়ে দিল। আহিনাকে নিয়ে রঙ্গন অদিতির সামনে এসে আহিনাকে একটা চেয়ারে বসিয়ে দিয়ে অদিতির দিকে হাত বাড়িয়ে দিল। অদিতি নিষ্পলক চাইল রঙ্গনের দিকে। রঙ্গন চোখ দিয়ে ইশারা করল হাত ধরতে। অদিতি রঙ্গনের চোখের দিকে তাকিয়েই হাত বাড়িয়ে দিল। রঙ্গন অদিতিকে নিয়ে ডান্স ফ্লোরে নিয়ে গেল। অদিতি এদিক ওদিক তাকিয়ে বলল, কি করছো কি? এই অবস্থায় ডান্স করতে যেয়ে পড়ে টরে গেলে বিপদ হবে। রঙ্গন অদিতির হাতে অধর ছুঁয়ে বলল, বাবাই পুচকু আর তার মাম্মামের কিছু হতে দেবে না। ভরসা আছে না আমার উপরে? অদিতি মাথা নাড়াল। রঙ্গনের অধর প্রসারিত হল। হঠাৎ মিউজিক বেজে উঠল তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি। রঙ্গন অদিতির কোমর জড়িয়ে গানের তালে তালে অদিতিকে নিয়ে ডান্স করতে লাগল। রাতে অদিতি রঙ্গনের সামনে নিজের হাত বাড়িয়ে দিল। রঙ্গন মেহেদি রাঙা হাত দুটো ধরে তাতে চুমু দিল। অদিতি ঝাড়া মেরে হাত সরিয়ে নিয়ে ঝাঝালো কণ্ঠে বলল, সব সময় শুধু লুতুপুতু চিন্তা। তোমাকে হাত দিয়েছি নিজের নাম খুঁজে বের করতে। রঙ্গন ঠোঁট বাঁকিয়ে হাসল। তারপর আলতোভাবে অদিতির হাত ধরে নিজের কাছে এগিয়ে নিল। এত সুন্দর বউ থাকলে লুতুপুতু চিন্তা তো আসবেই। অদিতি চোখ পাকিয়ে তাকাতেই রঙ্গন হেসে সরি বলল। তারপর বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করে নিজের নাম খুঁজে বের করে তাতে অধর ছুয়াল।
তারপর নিজের হাত বাড়িয়ে বলল, আপনাকে আর কষ্ট করে নাম খুঁজতে হবে না। অদিতি দেখল রঙ্গনের হাতে খুব সুন্দর করে ডিজাইন করে অদিতির নাম লেখা। অদিতি অবাক হয়ে বলল, তুমি এটা কখন করলে? রঙ্গন কিছু বলল না, আলতো হাসল। অদিতি রঙ্গনের ঘাড়ে মাথা দিয়ে দুজনের হাত দুটো পাশাপাশি করে অপলক চেয়ে রইল। পরদিন হলুদের অনুষ্ঠানও বেশ ভালোভাবেই সম্পন্ন হল। আজ রঙ্গন অদিতির বিয়ে। রঙ্গন জানিয়েছে আহিনা তার সাথে বরযাত্রী হয়ে আসবে। আহিনাও ব্যাপারটাতে বেশ উৎসাহী। সেজেগুজে বাবাইয়ের সাথে মাম্মামকে আনতে যাবে। বর সেজে আহিনাকে কোলে নিয়ে গেটে দাঁড়িয়ে আছে রঙ্গন। জেনিফার আর আনিশাসহ অদিতির দূরসম্পর্কের কিছু কাজিন গেট আটকে দাঁড়িয়ে আছে। তাদের দাবি 50,000 টাকা না দিলে গেট ছাড়বে না। রঙ্গন এক বাক্যে রাজি হয়ে যায়। রিফাত পাশ থেকে কানে কানে বলল, ভাই একটু তো দর কষাকষি করতেন। রঙ্গন একটা হাসি দিয়ে বলল, কাউকে ভালোবেসে এক দশক অপেক্ষা করেছিস রিফাত? করলে বুঝতিস। আমার বিয়েতে যারা মজা করতে চাইছে আমি চাই তারা সবাই খুশি থাকুক। আমার 50,000 টাকা দেয়ার মতো সামর্থ্য না থাকলে একটা কথা ছিল, কিন্তু যেহেতু আছে তাহলে শুধু শুধু এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোকে কেন অখুশি করব? রিফাত আলতো হাসল। বুঝল সবাই ভালোবাসতে পারে, কিন্তু রাফিয়ান রঙ্গনের মতো এরকম গভীরভাবে কয়জনই ভালোবাসতে পারে। আহিনা ছুটে গেছে মাম্মামের কাছে। আহিনাও অদিতির মতো মেরুন কালারের লেহেঙ্গা পরেছে। মাম্মামকে টুকটুকে বউয়ের সাজে দেখে আহিনা তো সেই খুশি। অদিতি মেয়েকে দেখে হাত বাড়িয়ে কাছে ডাকল। আহিনা মায়ের কোলে উঠে বলল, মাম্মাম তোমাকে খুব প্রিটি লাগছে। অদিতি মেয়ের গাল টেনে বলল, আমার বেবিকেও অনেক প্রিটি লাগছে। মায়ের সাথে কিছুক্ষণ গল্প করে আহিনা আবার ছুটল বাবার কাছে। আজ সে খুব খুশি। বিয়ে জিনিসটা বুঝতে না পারলেও আজ যে খুশির দিন সেটা ঠিকই বুঝতে পারছে। ছুটতে ছুটতে স্টেজে রঙ্গনের কাছে গেল সে। বাবাই বাবাই। রঙ্গন আহিনাকে কোলে তুলে নিয়ে কপালের ছোট্ট টিকলিটা ঠিক করে দিতে দিতে বলল, কি হয়েছে আমার বেবি এত খুশি কেন? জানো বাবাই, মাম্মামকে একদম প্রিটি পুতুলের মতো লাগছে। উচ্ছ্বসিত ভাবে বলল আহিনা। রঙ্গন হেসে বলল, জানি তো আমার বেবি আর তার মাম্মামকে সব সময়ই পুতুলের মতো লাগে। বিয়ে পড়ানো শেষ হলে অদিতি আর রঙ্গনের মাঝখান থেকে ফুলের পর্দাটা সরিয়ে ফেলা হলো। আয়নার দিকে তাকিয়ে দেখতে বলা হলো দুজনকে। রঙ্গনকে জিজ্ঞেস করা হলো সে কি দেখতে পাচ্ছে? সে অকপটে জবাব দিল রঙ্গনের জীবনের আকাঙ্ক্ষিত সুখ। অদিতিকে জিজ্ঞেস করা হলে সে একটু সময় নিয়ে ধীর স্বরে বলল অদিতির_যবনিকা।
রঙ্গন কথাটা শোনামাত্র নিষ্পলক চাইল অদিতির দিকে। এতটা ভালোবাসে তার রঙ্গবতী তাকে। পুরো ব্যাপারটা অবলোকন করল রুহি আর আরাফ। আরাফ বুঝল যে ভালোবাসা সে অদিতির কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল সেই ভালোবাসা অন্য কেউ উজাড় করে দিয়েছে অদিতিকে। আরাফ পরিচিত কিছু ব্যবসায়ীদের সাথে কথা বলছিল, তখন রুহি এদিক ওদিক তাকিয়ে দেখল আহিনা কিছু বাচ্চাদের সাথে খেলছে। রুহি ধীর পায়ে সেদিকে এগিয়ে গেল। হাই আহিনা। আহিনা ডাক শুনে সেদিকে তাকালো। প্রত্যুত্তরে হাসি মুখে কিউট করে হাই জানালো সেও। তুমি কি তোমার আসল বাবাকে চিনো? আহিনা যেন রুহির কথায় কনফিউজড হল। বাবা আবার আসল নকল হয় নাকি? আসল বাবা? আহিনা জানতে চাইল। রুহি মাথা নাড়াল। ততক্ষণে আরাফও চলে এসেছে। রুহি আরাফকে দেখিয়ে বলল, এই যে তোমার আসল বাবা। আহিনা আরাফের দিকে তাকালো। আরাফও বুঝি একটু আবেগী হল। এগিয়ে গেল আহিনার দিকে, কিন্তু আহিনার কথায় তার পা থেমে গেল। আমার বাবাই আছে, অন্য কোন বাবাই লাগবে না। রুহি হেসে আহিনার কাছে যেয়ে গালে আদর দিয়ে বলল, রঙ্গন তোমার আসল বাবা নয়, তোমার স্টেপ ড্যাড। ইনি তোমার আসল বাবা। কয়েকদিন পরে তোমার মাম্মামের নতুন বেবি আসবে, তখন কিন্তু বাবাই আর মাম্মাম এরকম আদর করবে না তোমাকে। আহিনার যেন কথাটা পছন্দ হল না। গাল ফুলিয়ে বলল, তোমরা পচা আঙ্কেল আন্টি, আমার বাবাই মাম্মাম বেস্ট। কথাটা বলে আহিনা দৌড়ে রঙ্গন আর অদিতির দিকে চলে গেল। আরাফ আর রুহি হতাশ হয়ে আহিনার যাওয়ার দিকে তাকিয়ে থাকল। আরাফ দেখল আহিনা দৌড়ে রঙ্গনের কাছে যে হাত বাড়িয়ে দিল, রঙ্গনও হাসি মুখে তাকে কোলে তুলে নিল। তারপর আহিনা গাল ফুলিয়ে রঙ্গনের বুকে মাথা এলিয়ে গলা জড়িয়ে ধরল। রঙ্গনও পরম আদরে আহিনার কপালে চুমু দিয়ে আদর করে কি যেন বলছে। আরাফ রুহি বুঝল আহিনা শুধু নামেই রঙ্গনের মেয়ে নয়, তারা আত্মার আপন। বাবাইয়ের আদর পেয়ে আহিনা ভুলে গেল আরাফ আর রুহির বলা কথাগুলো। রঙ্গনের কোলেই ঘুমিয়ে গেল সে। আরাফ আর রুহি দেখল অদিতির স্বপ্নের মতো সাজানো সুখের সংসার। রৌনক সাহেব বেশ ধুমধাম করে পুত্রবধূ বরণ করলেন। কিন্তু সারাদিনের ধকলে অদিতি যেন কাহিল হয়ে পড়েছে। সারারাত বেশ কয়েকবার বমি করল, সেই সাথে ঘুমাতে পারল না কোমর আর পায়ের যন্ত্রণায়। রঙ্গন একবার রৌনক সাহেবকে ডেকে বেশ কথা শুনিয়ে আসলো যে তার এই ধুমধাম করে বিয়ের চক্করে রঙ্গনের বউ অসুস্থ হয়ে গেছে। রৌনক সাহেব মুচকি হেসে ছেলের বকা শুনলেন। তারপর বললেন, ডাক্তার ডাকছি। সেই রাতে ডাক্তার এলো। ডাক্তার বললেন তেমন কোন সমস্যা না, একটু রেস্ট করলেই ঠিক হয়ে যাবে।
রঙ্গন যেন বিশ্বাস করল না। ঠিক করল সকালে হাসপাতালে নিবে অদিতিকে। রৌনক সাহেব হেসে মাথা নাড়িয়ে চলে গেলেন। জানেন ছেলে কারো কথা শুনবে না। সকালে অদিতি সোফায় আধশোয়া হয়ে বসে আছে। রঙ্গন ফ্লোরে বসে অদিতির পেটে হাত দিয়ে বলল, মাম্মামকে একটু কম জ্বালাতন করো পুচকু। মাম্মাম এত কষ্ট নিতে পারে না জানো তো। অদিতি রঙ্গনের কথা শুনে মুচকি হাসল। এমন সময় আহিনা ঘরে এলো। বাবাইকে পুচকুর সাথে কথা বলতে দেখে তার গতকাল আরাফ আর রুহির বলা কথাটা মনে পড়ল। ঠোঁট ফুলিয়ে রঙ্গনের পাশে বসে পড়ল ফ্লোরে। মাম্মাম পুচকুকে আনার দরকার নেই। রঙ্গন অদিতি হাসিমুখেই তাকালো আহিনার দিকে। অদিতি জিজ্ঞেস করল, কেন? আহিনা মুখ অন্ধকার করে বলল, পুচকু আসলে বাবাই আর আমাকে ভালোবাসবে না। অদিতির পেটে বুলাতে থাকা রঙ্গনের হাত থেমে গেল। অদিতির দিকে চমকে তাকালো সে। দ্বিতীয়বার বেবি নিলে প্রথম বেবি মাঝে মধ্যে ইনসিকিউরড ফিল করে, এটা স্বাভাবিক, কিন্তু সে কিংবা অদিতি কেউ তো আহিনার সাথে সেরকম কোন ব্যবহার করেনি, তাহলে আহিনার মনে এরকম ধারণা কেন হলো? রঙ্গন আহিনাকে কোলে তুলে নিল। তারপর খাটের উপরে বসে বলল, তোমাকে এই কথা কে বলেছে বেবি? কাল ওই আঙ্কেল আন্টি বলেছে। রঙ্গন ভ্রু কুঁচকে বলল, কোন আঙ্কেল আন্টি? আহিনা সঠিক বলতে পারল না কোন আঙ্কেল আন্টি। অদিতি থমথমে মুখে রঙ্গনকে বলল, ল্যাপটপ নিয়ে আসো রঙ্গন, কালকের সিসিটিভি ফুটেজ অন করো। রঙ্গন দ্রুত ল্যাপটপ নিয়ে এলো। তারপর গতকালের সিসিটিভি ফুটেজ অন করল। বেশ কিছুক্ষণ পরে দেখল রুহি আর আরাফকে আহিনার সাথে কথা বলতে। রঙ্গনের মুখশ্রী কঠিন হয়ে এলো। অদিতি আহিনাকে বলল, বেবি এই আঙ্কেল আন্টি বলেছে? আহিনা মাথা নাড়াল। অদিতি আহিনাকে নিজের কাছে টেনে নিল, তারপর বলল, বেবি আঙ্কেল আন্টি কি কি বলেছে? বলেছে বাবাই আমার স্টেপ ড্যাড। পুচকু এলে বাবাই আমাকে আর আদর করবে না, তুমিও করবে না। ওই আঙ্কেলটা নাকি আসল বাবাই। আচ্ছা, স্টেপ ড্যাড মানে কি? রঙ্গনের চোখ মুখ রক্তিম হয়ে এলো। মনে হলো এই মুহূর্তে সব ধ্বংস করে দিবে। কিন্তু সামনে আহিনা আছে বলে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে যাচ্ছে। অদিতি রঙ্গনের মনোভাব বুঝল। রঙ্গনের হাত ধরে আশ্বস্ত করল। তারপর আহিনেকে নিজের কোলের মধ্যে নিয়ে কপালে আদর দিয়ে বলল, বেবি মনে আছে তোমার বাবাই আসার আগে তুমি বাবাইয়ের কাছে যাওয়ার জন্য কান্না করেছিলে? আমি তোমাকে বলেছিল তোমার যে বাবাই সে মাম্মামের সাথে থাকতে চায় না, অন্য একটা আন্টির সাথে থাকতে চাই। আহিনা বিজ্ঞের মতো মাথা নাড়াল। অদিতি আহিনাকে ল্যাপটপে থাকা আরাফ আর রুহির ছবি দেখিয়ে বলল, ওই আঙ্কেলই সেই লোক যিনি তোমার বাবা ছিলেন, কিন্তু উনি মাম্মামের সাথে থাকতে চায় না, ওই আন্টিটার সাথে থাকতে চাই।
এখন বলো, তুমি কি বাবাই মাম্মামকে ছেড়ে তাদের কাছে যাবে? আহিনা কাঁদো কাঁদো হয়ে অদিতির গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে আর বাবাইকে ছেড়ে কোথাও যাব না। তারপর আহিনা অদিতিকে ছেড়ে রঙ্গনের দিকে ঝাঁপিয়ে পড়ল। রঙ্গনের গলা জড়িয়ে বলল, আমার বাবাই বেস্ট। ওই আঙ্কেল পচা। রঙ্গনের নেত্র যেন সিক্ত হল। দুই হাতে জড়িয়ে নিল আহিনাকে। বেশ কিছুক্ষণ পরে আহিনাকে বুকের উপরে নিয়ে শুয়ে রঙ্গন আহিনার পিঠে হাত বুলাতে বুলাতে বলল, বেবি, তুমি না সেদিন আমাকে গল্প বললে তোমার বন্ধু রেন্নের একটা বোন বাবু হয়েছে? আহিনা হ্যাঁ বলল। রঙ্গন এবার বলল, রেনন কি একবারও বলেছে বোন বাবু হওয়ার পরে তার বাবাই তাকে আর আদর করে না? আহিনা চিন্তিতভাবে না জানালো। রঙ্গন হেসে বলল, তাহলে পুচকু, আসলে আমি কেন তোমাকে আদর করব না? আর পুচকুকে তো আমার থেকে তোমাকে বেশি আদর করতে হবে, তুমি না পুচকুর বিগ সিস্টার। আহিনা খুশি হয়ে হ্যাঁ বলল। তাহলে তোমার উচিত পুচকুকে সরি বলা, তুমি তো পুচকুকে আসতে মানা করলে, এখন যদি রাগ করে পুচকু না আসে। রঙ্গনের কথায় আহিনাকে বেশ চিন্তিত দেখালো। তারপর সোফায় বসা অদিতির কাছে ছুটে গেল। অদিতির পরিহিত শার্টটা পেটের উপর থেকে সরিয়ে উন্মুক্ত করল। তারপর সেখানে আদর দিতে দিতে বলল, পুচকু রাগ করো না, তাড়াতাড়ি চলে আসো, আমি তোমাকে অনেক ভালোবাসব। রঙ্গন অদিতি যেন স্বস্তির নিঃশ্বাস নিল। অদিতি আহিনার মাথায় হাত বুলিয়ে বলল, বেবি, জেনি আন্টি আর রিফাত আঙ্কেলের সাথে খেলো। বাবাই আর আমি একটু বাইরে যাচ্ছি, আসার সময় তোমার জন্য গামিস নিয়ে আসবো কেমন? আহিনা খুশিতে ওকে বলে জেনিফারের কাছে চলে গেল। রঙ্গন উঠে এসে অদিতির পাশে বসে তার শার্ট ঠিক করে দিতে দিতে বলল, অসুস্থ শরীরে কোথায় যেতে চাচ্ছেন? গেলেই দেখতে পাবে। চলো। সাত সকালে কলিংবেলের আওয়াজে রুহির ঘুম ভেঙে গেল। দরজা খুলে সামনে রঙ্গন আর অদিতিকে দেখে বেশ চমকালো সে। অদিতি হাসিমুখে ভিতরে ঢুকতে ঢুকতে বলল, ঘুমাচ্ছিলে বুঝি? তা মানুষের সংসারে বিষ ঢেলে শান্তির ঘুম আসে তোমার? রুহি কিছু বলল না, তবে মনে মনে বেশ ঘাবড়াল। আহিনা কি কিছু বলেছে অদিতিকে? রুহির ভাবনার মাঝেই অদিতি সোফায় বসতে বসতে বলল, তোমার বলার জন্য অপেক্ষা করলাম না, নিজেই বসলাম। আসলে এই অবস্থায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। অবশ্য তুমি এই সমস্যা বুঝবে কিভাবে? রুহির মুখটা থমথমে হয়ে গেল। ততক্ষণে আরাফ এসে গেছে। সোফায় রঙ্গন আর অদিতিকে দেখে বেশ আশ্চর্য হল। অদিতি ঘরের চারপাশে তাকিয়ে বলল, আরে বাহ রুহি, আমার সাজিয়ে রাখা সংসারে সংসার করছো এখনো। সবকিছু দেখি আগের মতোই। রুহি বসতে বসতে বলল, এখানে কেন এসেছ? প্রতারকরা কিভাবে থাকে দেখতে এসেছি। রুহি আঙ্গুল উঁচিয়ে বলল, দেখো একদম উল্টাপাল্টা কথা বলবে না। অদিতি আকস্মাৎ দুইটা থাপ্পড় মেরে বসল রুহির গালে। আরাফ কিছু বলরে উদ্যত হলে রঙ্গন পকেট থেকে একটা পিস্তল বের করে টেবিলের উপরে রাখতে রাখতে বলল, আরাফ সাহেব, গৃহিণীদের কথায় আমাদের নাক গলানো উচিত হবে না। আরাফ যেন থমকে গেল রঙ্গনের ঠান্ডা হুমকিতে। রঙ্গন যে একটু হলেও রৌনক সাহেবের ল্যাগেসি ধারণ করে বলা বাহুল্য। অদিতি দাঁতে দাঁত চেপে বলল, প্রতারকরা নির্লজ্জ হয় এত তোমাদের না দেখলে বুঝতাম না। আমার নিষ্পাপ পবিত্র আহিনার হৃদয়ে তুমি স্টেপ ড্যাডের মতো জিনিস ঢুকাতে চাইছ। নিজে তো মূল্যবোধ কি জিনিস বোঝ না, আবার ওই নিষ্পাপ শিশুকে নিজের মনের ময়লায় জোড়াতে চাইছ। শুনে রাখো, আরাফ মাহমুদকে ধ্বংস করার ক্ষমতা অদিতি আগেও রাখত, এখনও রাখে। শুধুমাত্র নর্দমার নোংরায় হাত ময়লা করতে চাইনি, এজন্য সবকিছু সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আমার মেয়েকে এর মধ্যে টেনে ঠিক কাজ করনি। শেষবার বলছি, ভালো হয়ে যাও। কম শাস্তি তো পাওনি। শুনেছি পরিবারের কেউ তোমাদের সাথে যোগাযোগ করে না। রুহি ছলছল চোখে এতক্ষণে কথা বলল, তুমি তো আবার মা হতে যাচ্ছ। হয়তো ভবিষ্যতে আবারও হতে পারো, তাই বলছিলাম আহিনাকে আমায় দিয়ে দাও প্লিজ। আকুতিভরা কণ্ঠে জানালো রুহি। অদিতি তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, তুমিই না আরাফকে বলেছিলে নতুন জীবন শুরু করবা, এখনই সন্তানের ঝামেলা চাও না। এই জন্যই বুঝি আল্লাহ তোমাকে সেই ঝামেলা থেকে চিরতরে মুক্তি দিয়েছে। আহিনাকে নিজেদের কাছে রাখার দিবাস্বপ্ন ছেড়ে দাও, তাতে তোমাদেরই মঙ্গল। অদিতি আর রঙ্গন উঠে দাঁড়াল। রঙ্গন আরাফের মুখোমুখি দাঁড়িয়ে বলল, একটা কেন, আমার যদি আরও 4-5টা সন্তান হয় তবুও আহিনা আমার কাছেই থাকবে। আমার প্রথম সন্তান আহিনা। পিতৃত্ব শুধু দুফোঁটা স্পার্ম দান করলেই আসে না। স্টেপ ড্যাড বলে কিছু হয় না, বাবা বাবাই হয়। অপমানে লাল হয়ে গেল আরাফ। রঙ্গন আর দাঁড়ালো না। অদিতির হাত ধরে বেরিয়ে এলো। রঙ্গন আর অদিতি বেরিয়ে গেলে আরাফ রাগী চোখে রুহির দিকে তাকালো। কে বলেছিল বাড়াবাড়ি করে আহিনাকে ওসব বলতে? এখন দেখলে তো তার পরিণতি। তোমার এই বাড়াবাড়ির জন্য যদি আমার ব্যবসায় কোন ক্ষতি হয় তাহলে আমি তোমাকে ছেড়ে দেব না। কথাগুলো বলে আরাফ চলে গেল বেডরুমে। সোফায় বসে রুহি নিঃশব্দে অশ্রু ঝরাতে লাগল। গাড়িতে বসে আছে রঙ্গন আর অদিতি। রঙ্গন চিন্তিতভাবে বলল, বেবি বড় হলে তো বুঝবে আমি তার নিজের বাবা নই, তখন কি আমার থেকে দূরে চলে যাবে? অদিতি হাসল, তারপর রঙ্গনের কাঁধে মাথা দিয়ে তার বাহু জড়িয়ে ধরে বলল, বেবি যখন জানবে ততদিনে সে এটাও বুঝে যাবে তার বাবাই পৃথিবীর বেস্ট বাবা। রঙ্গনের ঠোঁটের কোণে হাসি ফুটল। তারপর বলল, আপনি তো ভালোই রাগ দেখাতে পারেন। সবই রাফিয়ান রঙ্গনের জিনের কারসাজি। নির্বিকারভাবে জবাব দিল অদিতি। রঙ্গন উচ্চশব্দে হেসে উঠল। তারপর অদিতির পেটে হাত বুলিয়ে বলল, যাক, পুচকু তার মাম্মামকে একটু হলেও বদলাতে পেরেছে। দ্রুত জাপান ফেরার ব্যবস্থা করো। আমার আর এখানে ভালো লাগছে না। রঙ্গন অদিতির ললাটে অধর ছুঁয়ে সায় জানালো। তারপর ভাবল, যাওয়ার আগে আরাফ মাহমুদের ধ্বংস নিশ্চিত করে যাব। রুহি আর আরাফ নিজেরাই গতকাল তাদের কফিনে শেষ পেরেক ঠুকেছে, এবার দেখব কে বাঁচায় তাদের। চলবে।